পুলিশ প্রশাসন যাই করুক না কেন মানুষ সেই বিচার ছিনিয়ে নিয়ে আসতে পারবে এটা আমার বিশ্বাস কেঁচো করতে গিয়ে সাপ বেরিয়ে আসবে কিন্তু খোঁজা উচিত খোঁজা প্রয়োজন সেই জন্যই আমাদের রাস্তায় না হওয়া কাউকে একজনকে বলির পাঠা করে দিয়ে তাকে ধরে রাখতে কিন্তু শুধু হবে না পুরো তদন্ত হোক পুরো ইনভেস্টিগেশন হোক নানান মানুষের মুখে মনে অনেক প্রশ্ন রয়েছে নানান প্রশ্নের উত্তর আসুক সেটাই আমাদের সকলের আমাদের সরকারের কাছের কাউকে সিবিআই থেকে টাকা পড়ে তারপরে দিল্লি চলে যান এবং তারপরে সব মিটমাট হয়ে যায় বারবারই সিবিআইয়ের কাছে এ বলছি ও করেছে এ বলছে ও করেছে কিন্তু নিজে দায়িত্ব নিয়ে এই রাজ্যকে নারীদের জন্য শিশুদের জন্য স্টুডেন্ট নানান জায়গায় কাজ কাজকর্ম কর্মরত মহিলাদের কিউর করার এদের কোনো ইচ্ছাই নেই নিরাপত্তা দেওয়াটা ওদের প্রায়োরিটি নিজেদের আখের গুছিয়ে নেওয়াটা দেখুন আমিও দেখতে চাই যে ফাইনাল চার্জশিট কী ফাইনাল রিপোর্টে কী বেরিয়েছে নানান কথা অনেক পুরো কথাই এর মধ্যে এসে যে সব কিছুকে বিশ্বাস করছি না সব কিছুতে কান দিচ্ছি না কিন্তু তার সাথে এটাও বিশ্বাস করি যে অটোপসি রিপোর্টেতে দুটি জিনিস লেখা ছিল যেগুলোতে শুধু মার্ডার হলে সেগুলো ঘটনা ঘটতে পরিষ্কার নিরপেক্ষ তদন্ত হোক প্রত্যেকটা মানুষ আমরা এটার দিকে তাকিয়ে রয়েছি কারণ আমরা তাকে চিনি কি না চিনি আমাদের প্রত্যেকের বাড়িতে এমন না কেমন কেউ রয়েছে একদমই তো আমাদের প্রত্যেকটা বাড়িতে এরকম কেউ না কেউ আছে যদি সে এত কিছুর করেও বিচার না পায় আমাদের পাওয়ার কোনো সম্ভাবনা থাকছে না তাই জন্যই আমরা সবাই এটা নিয়ে এতভাবে মুখর হচ্ছি সারু প্রাণের মূল্য তার নিজের মেয়ের মূল্য তার জীবনের মূল্য দশ লক্ষ টাকা দশ হাজার লক্ষ টাকাও নয় এবং ওনার বাবা মা যে উত্তরটি দিয়েছেন একদম ঠিক উত্তর দিয়েছেন যে ওনারা খেটে পরিশ্রম করে মেয়েকে বড় করেছে মেয়ের স্মৃতিকে এরকমভাবে দশ লক্ষ টাকার জন্য ওনারাও বিকিয়ে যাবেন না আমরাও জানি আমাদের সঙ্গে এবিভিপির কোনো কানেকশন নেই প্রেসিডেন্সির কোনো ছাত্রছাত্রী এই নবান্ন অভিযানে যাচ্ছে না এখানে হচ্ছে জাস্ট ছাত্রদের মুভমেন্টের ওপরে ক্যাপিটালাইজ করা হচ্ছে কারণ আমরা মনে করি না যে বিজেপি বা এবিভিপি কোনো অল্টারনেটিভ হতে পারে ছাত্র সমাজের নাম দিয়ে এবিভিপি যে মিছিলটা ডেকেছে সেই মিছিলে আমরা যাচ্ছি না এখনই নবান্ন অভিযানের পক্ষে নই আমরা প্রথমে বলেছিলাম যে মুখ্যমন্ত্রী যদি আমাদের কথা দাবিগুলো মেনে নেন আমরা দিনের পর দিন আন্দোলনে বেরিয়েছি এবং আমরা অনেকবার বলেছি যে আমাদের দাবি শান্তভাবে বিচার চাইছি আমরা আমরা সরকার মানে ফেলে দিতে আসিনি আমরা বিচারের পক্ষে সরকারের বিপক্ষে নই যদি উনি বিচার দিতে পারেন উনি যেরকম শেল্টার করছেন একটার পর একটা দিন একটা দিন পেরিয়ে যাচ্ছে চোদ্দোটা দিন হয়ে গেছে এখনো পর্যন্ত একটাও কোনো অপরাধী ধরা পড়েনি ওই একমাত্র সঞ্জয় ছাড়া ও একা তো করেনি কাজটা অনেকে করেছে সবাই বলছে যে হাইকোর্টেও এটা বলা হয়েছে যে ছত্রিশ ঘন্টা ডিউটি দেওয়ার পর হঠাৎ করে নাকি কেউ রেজিস্ট করতে পারে না তাহলে একমাত্র সঞ্জয় রেটটা করেছে এইটা আমরা মানছি না কারণ মেডিকেল রিপোর্ট সেটা বলছে না তাই আমরা চাইছি মুখ্যমন্ত্রী যত তাড়াতাড়ি পারুক আপনি বিচারটা দিন যদি না দিতে পারেন তাহলে এবার আমরা পরবর্তীকালে নবান্ন অভিযান ছাড়া আমাদের কোনো গতি থাকবে না আপাতত এটাই মিছিল ছিল আমাদের মুভমেন্ট চলতে থাকবে চেষ্টা করব অবশ্যই কারণ এখনো যখন বিচার পাওয়া যায়নি আন্দোলন অবশ্যই জারি থাকা উচিত এই মুহূর্তে আন্দোলন করা এবং নিজেদের দাবি টুকু ছাড়া আমাদের কিছু বলার নেই যত তাড়াতাড়ি সম্ভব বিচার নবান্ন অভিযান না আপনার এই প্রশ্ন করার পরে আপনি নিজে বলুন যে আপনার আশেপাশটা দেখে কি মনে হচ্ছে যে নবান্ন অভিযান যারা ডাক দিয়েছে তাই সেটা তো প্রেসিডেন্সি ছাত্রছাত্রীরা যাবে